আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله، الله।
সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বপ্নের নিবাস সত্যের অন্বেষা। আমাদের আজকের আলোচনার বিষয় সিয়াম সাধনা মানুষকে যাবতীয় খারাপ কাজ থেকে বিরত রাখে এবং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের অকৃত্রিম ভালোবাসা। আজকে আমাদের মাঝে এই দুটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য দুজন বিজ্ঞ অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমার সামনে রয়েছেন আলহাজ মাওলানা মোহাম্মদ আলী চিশতি আল কাদেরী সাহেব, খতিব বাইতুল জান্নাত জামে মসজিদ, মালিবাগ, ঢাকা, এবং আরেকজন রয়েছেন আমাদের সাথেই অধ্যক্ষ আল্লামা মুফতি আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন, অধ্যক্ষ জামিয়া আহসানুল উলুম কামিল মাদ্রাসা, নারিন্দা, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, প্রথমেই আল্লামা আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন, আপনার কাছে আমি জানতে চাইব যে সিয়াম সাধনা মানুষকে যাবতীয় খারাপ কাজ থেকে বিরত রাখে, এটা আজকে আমাদের টপিক। তো সিয়াম সাধনা করলে মানুষকে কিভাবে খারাপ কাজ থেকে বিরত রাখে সেই বিষয়ে আপনি আলোকপাত করুন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম, আম্মা বা'দ। সিয়াম সাধনার ব্যাপারে যখন আমাদের উপর ফরজ হচ্ছিল, ফরজ করার সময়কালীন রব্বুল আলামিন ইরশাদ ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, হে মুমিনগণ, যারা আল্লাহতে বিশ্বাসী, রাসূলে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী সকল উম্মতের উপর রোজা ফরজ করা হয়েছিল। তো রোজা ফরজ করার উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন। উদ্দেশ্য আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই ক্লিয়ার করে বলেছেন, হয়তোবা তোমরা এতে করে খোদাভীতি অর্জন করতে পারো। তো খোদাভীতি অর্জন করলেই মানুষ পাপাচার থেকে, যাবতীয় পাপাচার থেকে, অনাচার থেকে মানুষ বেঁচে থাকে, এটাই স্বাভাবিক। আর আমরা যে রোজা বলি, রোজাটার আরবি শব্দ হল সওম।
জি
সওম শব্দের অর্থ হলো আল ইমসাক, বিরত থাকা। কিসের থেকে বিরত থাকা? তো ফিকার পরিভাষায় বলা হচ্ছে, সওমের সংজ্ঞা দেওয়া হচ্ছে, as-সাওমু হুয়াল ইমসাকু আনিল আকলে ওয়াশ শুরবে ওয়াল জিমায়ে নাহারাম মানিয়াতে। যে সওম হলো বিরত থাকা খাওয়া থেকে, কোনো কিছু কোনো কিছু পান করা থেকে, এবং স্ত্রী, বৈধ স্ত্রীর সাথে বৈধ স্ত্রীর সাথে বৈধ মেলামেশা থেকে বিরত থাকা দিনের বেলায় নিয়তের সহিত, এটা হলো রোজার সংজ্ঞা। এবং এতে আমরা বুঝতে পারি যে মানুষের যাবতীয় পাপাচার হয় হয়তো খাদ্যের অন্বেষায় নতুবা জৈবিক চাহিদা মেটাতে গিয়ে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম সাধনার মধ্যে দুইটা কাজে নিষিদ্ধ করেছেন সুনির্দিষ্ট সময়ের জন্য। একটা সুনির্দিষ্ট সময় যখন মানুষ কিছু কাজ অনুশীলন করে একটা মাস ব্যাপী, তাহলে তার মধ্যে সে কাজের প্রতি অনাগ্রহ সৃষ্টির একটা প্রবণতা তৈরি হয়। তো এতে করে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম সাধনার মাধ্যমে আমাদেরকে বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, হয়তোবা তোমরা এতে করে আল্লাহর ভয় অর্জন করতে পারবে।
যেমন আমরা কিন্তু দেখছি যে মানুষ আসলে সারা বছর যাই করুক না কেন, রমজান মাসে একটু বেশি নামাজ আদায় করতেছে, একটু বেশি কোরআন তেলাওয়াত করতেছে, একটু বেশি দান সদকা করতেছে এবং পাপাচার থেকে বিরত থাকার কিন্তু নিজের একটা টেন্ডেন্সি আগে থেকে এইভাবে তৈরি হয়ে আসছে, যেটা অন্যান্য মাসে দেখা যায় না। যে আমি আসবো আবার আপনার কাছে এই পর্যায়ে জনাব মাওলানা মোহাম্মদ আলী আল কাদেরী চিশতি সাহেব, আপনার কাছে আমি জানতে চাইবো যে রোজার মাসে আমরা দেখি যে মানুষ এই পাপাচার থেকে নিজের থেকেই কিন্তু দূরে থাকে, অন্যান্য মাসে কিন্তু আমরা এটা দেখি না। এর কয়েকটি কারণ আপনি বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মাহে রমজান শরীফের এই রমজান শরীফে আল্লাহ পাক আমাদেরকে যেই সিয়াম সাধনার জন্য একটি মাস নির্ধারণ করেছেন, এই রমজানের দ্বারা আমাদের আত্মশুদ্ধি হয়। এই রমজান শরীফের দ্বারা পাপ কাজে আমাদেরকে, পাপ কাজ থেকে আমাদেরকে অনেক দূরে রাখে। এই রোজা রাখার দ্বারা আমাদের আমাদের আত্মা, বিশেষ করে আমাদের কলব, আমাদের চোখ বা আমাদের হাত, আমাদের পা বিভিন্ন পাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। এবং জি জি জি
অর্থাৎ এই মাসটাই তো হচ্ছে রহমত, মাগফিরাত, নাজাতের মাস। তো আল্লাহর একটা বিশেষ রহমতের স্রোতধারা বান্দার উপরে বর্ষিত হতে থাকে, সেই বিশেষ রহমতের কারণেই বান্দা এইভাবে পাপ কাজ থেকে দূরে থাকতে সক্ষম হয়।
জি দূরে থাকতে সক্ষম হয়। এবং আল্লাহ পাক হাদিসে কুদসির ভাষায় বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, আমি তার পুরস্কার প্রদান করব। এজন্যই তিনি পুরস্কার প্রদান করবেন। হাদিস শরীফে আসছে, আল্লাহ হাবিব বিশ্বকুল সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে রোজাদাররা এই আত্মশুদ্ধির কারণে দুইটি আনন্দ উপভোগ করবে, একটি ইফতারের সময় আর একটি হলো ইজা লাকিয়া রাব্বাহু, প্রভুর সঙ্গে যখন তাদের দিদার হবে।
অর্থাৎ এই দুইটি আনন্দময় মুহূর্ত রোজাদারের জন্য রয়েছে। আমি আসবো আপনার কাছে, আপনার কথার সাথে মনে হয় আমাদের অধ্যক্ষ আল্লামা
জি
এটার এটার আরো কারণ রয়েছে,
হেলাল উদ্দিন সাহেব কিছু যোগ করতে চান। জি,
জি
কারণ হাদিসে পাকের মধ্যে সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ মুসলিম শরীফের হাদিস, এখানে আল্লাহ রসুল এরশাদ ফরমাইছেন, ইজা দাখালা রমাদানু ফুতিহাত আবওয়াবুস সামাই ওয়া ফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন। এখানেই মূল রহস্য। আপনি যে প্রশ্ন করেছেন যে মাহে রমজানের মধ্যে মানুষকে কিছু ন্যাক কাজের প্রতি উৎসাহী দেখা যায় বেশি, তো মাহে রমজান চলে গেলে মানুষের মধ্যে সে প্রবণতা কমে যায়। এটার কারণ এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল ব্যাখ্যা করেছেন যে মাহে রমজান যখন আমাদের মধ্যে সমাগত হয়, হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল বলতেছেন যে আসমানের দরওয়াজা খুলে দেওয়া হয়।
জি,
আরেক বর্ণনায় বলা হচ্ছে যে জান্নাতের দরওয়াজা, সকল জান্নাতের দরওয়াজা খুলে দেওয়া হয়, জাহান্নামের সকল দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়। এবং সবচেয়ে মারাত্মক যে কথাটা আল্লাহ রসুল বলেছেন, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে জেলখানায় আবদ্ধ করে ফেলা হয়। তো স্বাভাবিক মানুষ অপরাধ প্রবণতা লিপ্ত হয় শয়তানের উত্ত্যক্তকরণের কারণে, শয়তান তাকে কুপরামর্শ দেওয়ার কারণে, তার অন্তঃকরণে সেরকম ভাবের সৃষ্টি করে দেওয়ার কারণে। শয়তান যখন সে কাজ করতে পারে না, স্বাভাবিক কারণেই, সঙ্গত কারণেই মানুষ আল্লাহ রসুল এবং মসজিদ মুখে বেশি হয়,
অর্থাৎ শয়তানের ধোকার থেকে যখন মুক্ত থাকে তখন আর সেই অন্যায় কাজের দিকে ততটা ধাবিত ধাবিত হয় না।
কম কম ধাবিত হয়।
জি, আমি আবারও আসবো আপনাদের কাছে, এই পর্যায়ে একটি বিরতি নিতে হচ্ছে। দর্শক, আমরা ছোট্ট একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
বাচ্চা এবং খাবার কোন কোম্পানি? আমার আস্থা একটাই, প্রভিটা কোম্পানির উৎকৃষ্ট মুরগির বাচ্চা ও সুষম খাবার। আমার খামারে প্রভিটা ফিড।
খামারি আমার superhit।
Provita feed and hatchery limited.
দর্শক, আমরা ফিরে এলাম স্বপ্নের লিবাস সত্যের অন্বেষায়। জি, তো এই শয়তানের ধোকার থেকে আমরা বেঁচে থাকতে পারতেছি বিধায় আমাদের পাপ কর্ম থেকে দূরে থাকাটা অনেক সহজ হয়ে যাচ্ছে। রমজান মাসের তিনটি ধাপের মধ্যে প্রথম ধাপটি আমরা অতিক্রম করলাম, রহমতের দশ দিন আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেল। আজকে আমরা মাগফিরাতের তৃতীয় দিনে অবস্থান করছি। এই মাগফিরাতের তৃতীয় দিনে মাগফিরাত, রহমতের অংশীদার আমি হলাম কিনা সেটা কিন্তু আমি জানি না। তো যদি আমরা রহমতের অংশীদার না হয়ে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন আমাদের জন্য করণীয় কি, সেই বিষয়ে একটু বলুন।
এটা আমরা সংশয়ের কোনো অবকাশ নেই, কারণ আল্লাহ রসুল সুস্পষ্ট ভাষায় ঘোষণা করেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রসুল সুস্পষ্ট ভাষায় বলেছেন যে ব্যক্তি ঈমানের হালতে সওয়াবের আশায় মাহে রমাদানের রোজা রাখলো, তার জীবনে সকল গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। এবং যে ব্যক্তি ইমানের হালতে সওয়াবের আশায় মাহে রমাদানের মধ্যে রাত্রির বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়ল, কষ্ট স্বীকার করে, বিশ রাকাত তারাবির নামাজ পড়া অত্যন্ত লম্বা নামাজ, এই সুদীর্ঘ নামাজে কষ্ট স্বীকার করলো, আল্লাহ তারও জীবনে সকল গুনাহ মাফ করে দেবেন।
এবং লাইলাতুল
অর্থাৎ এই রমজান মাসের এই ইবাদতগুলির মাধ্যমে আমাদের সম্পূর্ণ পাপ মুক্ত হয়ে আমরা নিষ্পাপ শিশুর মতো হয়ে যাচ্ছি। আল্লাহু আকবার।
হ্যাঁ, এবং আল্লাহ রসুল সর্বশেষ বলছেন যে ওমান কামা লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ব্যক্তি লাইলাতুল কদর মাহে রমজানের ছাব্বিশ তারিখ দিনগত রাত্রে যিনি রাত্রি জাগরণ করবেন, ইবাদত বন্দেগী করবেন, তারও জীবনের গুনাহ মাফ করে দেবেন রব্বুল আলামিন। আল্লাহ রসুল যা বলেন এটা রসুল নিজের থেকে বলেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে ইরশাদ ফরমান, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যে আল্লাহ রসুল নিজ থেকে কোনো কথা বলেন না, ইনি যাই বলেন ইনি এটা ওহী যা তার প্রতি প্রেরণ করা হয়েছে। তো আমরা নির্ঘাত ধরে নিতে পারি এই হাদিসগুলো আল্লাহরই বাণী, ভাষান্তর করেছেন মাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যদি ইমানের হালতে রসুল পাকের প্রতি কোনো প্রকার বেয়াদবিমূলক উক্তি আচরণ না করি, আমরা যদি রসুল পাকের প্রতি মোহাব্বত রেখে আমরা যদি দশ দিন রহমতের দশ দিন সিয়াম পালন করি এবং যাবতীয় পাপাচার থেকে বিরত থাকি, এতে সন্দেহের কোনো অবকাশ নেই যে আমি রহমতের ভাগী হয়েছি হয়েছে পারি।
অর্থাৎ আমরা রহমতের ভাগী হয়েছি, এটা আমরা ধরে নিতে পারি। জি, আমি আবারও আসবো আপনার কাছে। আহ এ পর্যায়ে আমাদের
এখানে আরেকটা কথা আছে, পক্ষান্তরে যদি আমি সিয়াম সাধনাও করলাম, নবীর সাথে বেয়াদবিও করলাম, নবীকে আমার মতো মানুষও বললাম, তাইলে কিন্তু সিয়াম সাধনা দ্বারা রহমত পেয়েছে নিশ্চিত করে বলা যাবে না।
জি আমরা আসবো সেই বিষয়টিতে আমরা আসবো, জি আমরা সেই বিষয়টিতে আসবো, আমি আবারও আসবো আপনাদের কাছে। এই পর্যায়ে আল্লামা মোহাম্মদ আলী চিশতি আল কাদরি সাহেব, আপনার আজকে আমাদের দুটি বিষয় রয়েছে, কিন্তু প্রথম বিষয়টি নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, যে বিষয়টি হচ্ছে যে সিয়াম সাধনা মানুষকে যাবতীয় খারাপ কাজ থেকে বিরত রাখে।
জি, বিরত রাখ।
আজকে আমাদের আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের অকৃত্রিম ভালোবাসা, অর্থাৎ যেটা লোক দেখানো নয়, অন্তর থেকে ভালোবাসা, সেই ভালোবাসাটা কিরকম ছিল আপনি সেই বিষয়ে আলোকপাত করুন।
আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিনকে সাইয়েদনা আবু বকর সিদ্দিক বিশ্বের বিশ্বজগতের মানুষকে বুঝিয়ে দিয়েছেন, এমন ভালোবাসা দিয়েছেন সাইয়েদনা আবু বকর সিদ্দিক নিজের জান মাল সম্পদ এক কথায় জীবন দিয়ে নবীজিকে ভালোবেসেছেন। এই পর্যায়ে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বলেছেন, হে আলী, হে শেরে খোদা হযরত আলী, তুমি যে হাত দিয়ে বিশ্বকুল সরদার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমার হাত দিয়ে গোসল দিয়েছ, আমি আবু বকর সিদ্দিক এন্তেকালের পরে তোমার এই হাত দিয়ে, যে হাত দিয়ে রাসূল খোদাকে তুমি গোসল দিয়েছ, ওই হাত দিয়ে তুমি আমাকে গোসল দিবা, এবং আমি আবু বকর সিদ্দিকের দেহটাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সামনে নিয়ে রাখবে। আল্লাহর হাবিব যদি রওজা শরীফ থেকে আমাকে গ্রহণ করে তাহলে আমাকে রওজা শরীফে দিয়ে দিবা, আর যদি কোনো আওয়াজ না আসে, অনুমতি না আসে, আমাকে জান্নাতুল বাকিতে তোমরা দাফন করে দিবে।
অর্থাৎ এখান থেকে আমরা এটাই ধরে নিতে পারি যে ওনার প্রথম নম্বর বিষয় ছিল মাওলা আলীর হাতের গোসল চেয়েছেন।
জি জি জি
তার প্রথম নম্বর কারণ হচ্ছে যে ওনার হাত দিয়ে আল্লাহ রসুলের গোসল করিয়েছেন, সেই স্পর্শটা পাওয়ার জন্য তিনি করেছেন। এটা রসুলের প্রতি ভালোবাসার একটা বাস্তব নমুনা।
ভালোবাসা।
দ্বিতীয় নম্বর আরেকটি কথা আপনি বলেছেন যে তিনি রওজা শরীফের অনুমতি চেয়েছেন।
জি
এখানে কিন্তু দুইটা জিনিস, একটা তো ভালোবাসার বিষয় রয়েছে, পাশাপাশি আনুগত্যতাও রয়েছে।
জি জি।
অর্থাৎ আল্লাহর রসুল যে জীবিত অবস্থায় শুধু নয়, এন্তেকালের পরেও উম্মতকে দিক নির্দেশনা দেওয়ার, আদেশ নিষেধ করার মতো ক্ষমতা রাখেন, সেটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথার থেকে বাস্তব এবং জ্বলন্ত প্রমাণ আমরা পেয়ে গেলাম। আমি আবারও আসবো আপনাদের কাছে, আবারও একটু বিরতি নিতে হচ্ছে। দর্শক, আমরা আবারও একটি বিরতি নিচ্ছি, ফিরে আসা পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
মা বাবার স্বপ্ন ছিল ছেলে শিক্ষিত হয়ে সংসারের হাল ধরবে। শুরু হয় আকাশ ছোঁয়া স্বপ্ন নিয়ে আমার পথ চলা। একের পর এক চাকরির ইন্টারভিউ দিতে থাকি। হতাশ হয়েছি, কিন্তু ভেঙে পড়িনি। কিন্তু এভাবে আর না, নিজেই কিছু করব বলে সিদ্ধান্ত নিলাম। ফিরে এলাম গ্রামে। প্রভিটা ফিড অ্যান্ড হ্যাচারি থেকে উন্নত জাতের মুরগির বাচ্চা ও মানসম্মত খাবার নিয়ে নিজ উদ্যোগে গড়ে তুললাম আমার স্বপ্নের খামার। প্রভিটা ফিড অ্যান্ড হ্যাচারি আমার খামারকে করে তুলল সমৃদ্ধ, আর আমি হলাম সেরা উদ্যোক্তা। Thank you Provita. Provita feed and hatchery limited.
দর্শক, আমরা আবারও ফিরে এলাম স্বপ্নের নিবাস সত্যের অন্বেষায়। জি, তো আমরা আপনার কথা থেকে আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর একটি নমুনা পেয়ে গেলাম। এবার আল্লামা আবু জাফর মোহাম্মদ হেলাল উদ্দিন, আপনি বলুন যে আল্লাহ রসুলকে আর কোন কোন সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবাসতেন?
সকল সাহাবায়ে কেরাম নিজেদের মা বাবা, আত্মীয় স্বজন, জগতের সকল মুসলমান, এমনকি নিজেদের জানের চাইতেও সাহাবায়ে কেরাম রসুল পাককে বেশি ভালোবাসতেন। সেটা প্রমাণ বদরের যুদ্ধ, সেটা প্রমাণ ওহুদের যুদ্ধ। কারণ তারা রসুল পাকের অর্ডারে তাদের আত্ম উৎসর্গ করতে, প্রাণ বিলিয়ে দিতে তারা বিন্দুমাত্র কুণ্ঠিত হয়নি। তো এতে বোঝা যায় শুধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নয়, শুধু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নয়, খোলাফায়ে রাশিদিন শুধু নয়, সকল সাহাবা আল্লাহর রসুলের প্রতি অগাধ ভালোবাসা এবং আনুগত্যের পরাকাষ্ঠা ছিলেন।
এখানে আমি আপনাকে একটা কোশ্চেন করব যে এখানে আপনি দুইটা কথা বলেছেন, একটি হচ্ছে ভালোবাসা এবং আনুগত্য। ভালোবাসা এবং আনুগত্যতার পাশাপাশি আমি আরেকটি বিষয় আনবো, যে বিষয়টি আপনি একটু আগে বলতে চেয়েছিলেন যে আমরা সেই বিষয়ে আসছিলাম, সেই জন্য সেই সময়টাতে সেই আলোচনাটা করতে পারিনি। সেটা হচ্ছে ভালোবাসা আর আনুগত্যতার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি কি পরিমাণ ঈমান রাখতে হবে, সেই রকম কোন মানে ইয়ে আছে কিনা, বাইন্ডিংস আছে কিনা?
এখানে এখানে বিষয় হলো দুইটা, একটা ভালোবাসা, একটা আনুগত্য।
জি
আনুগত্য আনুগত্য যেটা, সেটাকে বলা হয় ইসলাম, আর ভালোবাসাকে বলা হয় ঈমান।
যেহেতু আল্লাহ রসুল হাদিসে পাকের মধ্যে সহিহ বুখারী শরীফের মধ্যে আল্লামা মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি, যাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস বলা হয়, ইনি হাদিস বর্ণনা করতেছেন আল্লাহ রসুল থেকে। আল্লাহ রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় বলেছেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ আমি নবী তার কাছে অধিক ভালোবাসার পাত্র হব না। তুলনা বুঝেছেন, তাহলে কার থেকে অধিক? মা বাবার চাইতে অধিক এক নম্বরে, দুই নম্বরে সন্তান সন্ততির চাইতে অধিক, তিন নম্বরে জগৎবাসী যত মানুষ আছে সকল মানুষের চাইতে অধিক নবীকে ভালোবাসতে হবে, তাইলে তাকে ইমানদার বলা যাবে। আর যদি নবীকে অধিক ভালোবাসতে ব্যর্থ হয়, ভালোবাসাজনিত উক্তি যদি জবান দিয়ে বের না হয়, বুঝতে হবে তার ইমানের মধ্যে সমস্যা আছে।
আমি আপনাকে এই ভালোবাসার প্রশ্নে আরেকটি বিষয় জানতে চাইবো, সেটা হচ্ছে যে আল্লাহ রসুলকে ভালোবাসলাম, এখন আমরা দেখতে পাই যে আমি ধরুন আমি জুব্বা আছে আমার, টুপি আছে বা পাগড়ি আমরা পরি, রসুলের সুন্নত রাখলাম, এটা এক প্রকার ভালোবাসা। আরেকটা হচ্ছে অন্তর থেকে ভালোবাসা। এখন ভালোবাসাটা কিরকম হওয়া উচিত?
না, আপনি জুব্বা রাখলাম, পাগড়ি রাখলাম, টুপি পরলাম, নামাজ পড়লাম, এটা হলো আনুগত্য।
আচ্ছা, মানে সুন্নত আদায় করাটা হচ্ছে আনুগত্য।
এটাকে আনুগত্য, এটাকে বলে ইসলাম।
জি,
তা আনুগত্য ইসলাম, ইসলাম আনুগত্যকে, আনুগত্যের নামই হলো ইসলাম।
আচ্ছা,
একটা হলো অন্তরের বিশ্বাস, আর একটা হলো অঙ্গ প্রত্যঙ্গের কার্য কার্য বাস্তবায়ন। তো কার্যক্রম বাস্তবায়নের নাম ইসলাম, আর অন্তরে নবীর ভালোবাসা সবচাইতে বেশি রাখার নাম ইমান। সেজন্য এক সহিহ বুখারী শরীফের মধ্যে একটি হাদিস রয়েছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে সবকিছুর চাইতে বেশি ভালোবাসতে পারি, কিন্তু আমার বক্ষের মধ্যে যে প্রাণ, এটার চাইতে বেশি ভালোবাসতে পারি না। আল্লাহ রসুল বললেন, ওমর, তুমি এখনো ইমানদার হতে পারোনি পূর্ণাঙ্গ রূপে।
আল্লাহু আকবার।
ওমর রাদিয়াল্লাহু আনহু তাৎক্ষণিক চিন্তা করলেন, হায়রে, অজ্ঞতার যুগে, জাহিলি যুগে, ইসলাম গ্রহণের আগে কোরাইশ বংশে আমার যথেষ্ট মর্যাদা ছিল, পদ পদবি ছিল, আধিপত্য ছিল, আমি তো শ্রেষ্ঠ একজন কোরাইশ কোরাইশি মানুষ ছিলাম, আমি সবকিছু নবীর পদতলে কোরবান করে দিলাম, এরপরেও যদি আমি খাঁটি ইমানদার হতে না পারি, তাহলে আমার দুনিয়াও বৃথা, আখিরাতও বৃথা। উনি তাৎক্ষণিক সিদ্ধান্ত নিলেন, মুহূর্তের মধ্যে সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, ওমর এখন পারে, আপন প্রাণের চাইতেও নবীকে বেশি ভালোবাসতে পারে।
আমরা
এক কথা বলার পর আল্লাহ রসুল সার্টিফাই করলেন, আল আনা তাম্মা ঈমানুকা, হে ওমর, এখনই তোমার ঈমান পরিপূর্ণতা লাভ করেছে।
জি আমি সংক্ষেপে, যেহেতু আমাদের সময় সংকীর্ণতার কারণে আর সামনে যেতে পারছি না, সংক্ষেপে আপনার কাছে একদম সংক্ষেপে জানতে চাইবো যে ভালোবাসা তো আমরা জানলাম, এখন যদি আমি আল্লাহ রসুলকে অন্তর থেকে ভালোবাসি, আপনি একটু আগে বলেছিলেন আমাদের বিরতির পূর্বে যে আল্লাহ রসুলের সঙ্গে কাউকে তুলনা করা যাবে না, আমি ভালোবাসলাম দাবি করলাম, আবার তুলনাও করলাম আল্লাহ রসুলকে সবার সঙ্গে, সেই বিষয়ে একটু সংক্ষেপে, একদম সংক্ষেপে বলেন।
সেখানে স্পষ্ট আল্লাহ রসুল বলেছেন, লাস্তু কাআহাদিকুম। মিরকাতুল মাফাতির মধ্যে হাদিস শরীফ রয়েছে, নবম ভলিউমের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ সে হাদিস বর্ণনা করতেছেন এই কিতাবের মধ্যে।
লাস্তু কাহাদিকুম, আমি নবী তোমাদের কারো মতো নই।
অর্থাৎ আল্লাহ রসুলের সঙ্গে কারো সঙ্গে তুলনা করলে
তুলনা যায় না,
চলবে।
সেটা ইমানদারের কাতারে পড়বে না, সেটা কোনো মুমিন করতে পারে না। যে আমরা একেবারে শেষ পর্যায়ে এসে পড়েছি।
পারে না। এবং এখানে একটু কথা আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে একটা বাণী নকল করেছেন, বলেছেন কাফেরদের উক্তিকে আল্লাহ নকল করেছেন যে আদম নবী থেকে আমাদের আখেরি নবী পর্যন্ত যত নবীকেই কাফেররা অস্বীকার করেছে তাদের মূল কথা একটাই, তোমরা কি নবী, তোমরা তো আমাদের মতোই মানুষ। ক্বালু বাশারুম মিসলুনা।
ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা। জি, আসলে এক কথাই আমরা ধরে নেব যে আল্লাহর কথা এবং রসুলের কথা হচ্ছে আল্লাহ রসুলের সঙ্গে কাউকে তুলনা করলে সে কখনো ইমানদার হতে পারে না। আপনাদের উভয়কে আজকে আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং আগামীকালকে একই সময় একুশে টেলিভিশনে আমাদের অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا إله إلا الله، الله أكبر، محمد رسول الله، يا حبيب الله، الله.